বন্ধুরা, আজকে আমি এসেছি আমার ABD নিউজের ক্যামেরার পর্দায়, আপনারা চোখ রাখুন। আজ ঝাঁকে ঝাঁকে চারিদিক থেকে এসে আজকে পাই করে যে জনসভা রয়েছে, যে মিছিল রয়েছে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, মোদির কালা আইনের বিরুদ্ধে আজকে যে মিছিল রয়েছে, সেই মিছিল ঝাঁকে ঝাঁকে চারিদিক থেকে একে একে জমা হয়ে বিশাল বড় জমায়েত। আপনারা চোখ রাখুন আমার ABD নিউজের ক্যামেরায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই একবার চোখ রাখুন আমার ABD নিউজের ক্যামেরায়। আজকে বীরভূম জেলার মুরারই বিধানসভার মুরারই 2 নম্বর ব্লকে হাজরা মাঠে ওয়াকাব বিরোধী মিছিলে সোচ্চার হয়েছে মুরারইয়ের সমস্ত মুসলিম। একসাথে মোদিজির কালা আইনের বিরুদ্ধে ওয়াকাব বিরোধী আন্দোলন আজকে শুধু মুরারই নয়, গর্জে উঠেছে ভারতবর্ষের 40 কোটি মুসলিম। এখন ভারতবর্ষের অলিতে গলিতে রাজপথে শুধু একটাই ডাক, ওয়াকাব বিল মানছি না, মানব না, মোদি হটাও, দেশ বাঁচাও। তবে কি এই স্লোগান 40 কোটি মানুষের বেকার দেওয়া হচ্ছে, নাকি এর কিছু সুরাহা হচ্ছে? শুধু শুধু কি রাজনীতি এবং কুর্সির জন্যই কি আজকে হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করছে এই মোদী সরকার? শুধু টার্গেট করে কেনই বা মুসলিমদের ধর্মস্থান, মসজিদ, মাদ্রাসা আরও ইত্যাদি ইত্যাদি এগুলোকেই মোদী সরকার চক্রান্ত করে নিজেরাই নিজেদের মতো আইন তৈরি করে সেটাকে ক্ষমতার জোরে পার্লামেন্টে পাস করে তারপর সেই আইন সেই মুসলিমদের ধর্মস্থানগুলোর উপরে আঘাত করে সেগুলোকে ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই মোদী সরকার। তারই বিরুদ্ধে, তারই প্রতিবাদে সোচ্চার হয়েছে আজ ভারতবর্ষের 40 কোটি মানুষ। ইতিহাস সাক্ষী রয়েছে যে ভারতবর্ষের স্বাধীনতার সময় মুসলিমরা বুকের রক্ত ঝরিয়ে প্রাণ দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল এবং ভারতবর্ষকে এক গণতান্ত্রিক দেশ বলে ঘোষণা করা হয়েছিল। সেই স্বাধীনতার সময় যেমন কে হিন্দু কে মুসলিম সেটা লক্ষ্য ছিল না, লক্ষ্য ছিল একটাই, দেশ বাঁচাও। তবে আজকে কেন কে হিন্দু কে মুসলিম সেটা দেখতে হচ্ছে আজকে ভারতবর্ষে? তবে কি শুধুমাত্র কুর্সির জন্যই, রাজনীতির জন্যই শুধু আজকে ধর্মের নামে বিভাজন? কৃষকরা যেমন দিনের পর দিন, মাসের পর মাস খেয়ে না খেয়ে পুলিশের বিরুদ্ধে, পুলিশের লাঠির আঘাত খেয়ে যে ধর্নায় বসেছিল শুধুমাত্র ন্যায়ের জন্য, কৃষক বিল প্রত্যাহার করার জন্য, অবশেষে কৃষক বিল বাতিল করা হয়েছে। তবে কি সেই পরিস্থিতি আজ? আজকে কি 40 কোটি মুসলিমকে কি সব কিছু ত্যাগ করে, সব কিছু কষ্ট সহ্য করে কালা আইনে প্রত্যাহারের দাবিতে ধর্নায় বসতে হবে? কর্মহীন হয়ে শুধুমাত্র তাদের দাবি মানতে হবে, মানতে হবে, এটাই করতে হবে ভারতবর্ষের 40 কোটি মুসলিমকে? তাহলে কোথায় গেল আমার আজকে ভারতবর্ষের সংবিধান? সেই সবের বিরুদ্ধে প্রতিবাদের মিছিল আমরা দেখে নেব আজকে ABD নিউজের ক্যামেরায় কি বলছে আজকে ভারতবর্ষের মুসলিম সমাজ।
তাই আমি বলি যে যে আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে খুশি করার জন্য আপনার বাপ দাদা দিয়ে গেছিল, যেখানে তার কবর আছে সেখানে কি বুলডোজার চলবে? আপনারা কি চান সেটা? আমরা কোনোভাবে এই বিলটাকে মানছি না। তাই আমাদের সিস্টেমেটিক করে যেভাবে আইন পাস হয়ে গেছে, মানছি না বললে তো হবে না। আমাদেরকে একটা আমাদের অধিকার রয়েছে, ভারতীয় সংবিধানে যে অধিকার রয়েছে, আমাদের সংবিধানকে সম্মান দিয়ে, আমরা সংবিধানকে সম্মান দিয়ে আমরা সেইভাবে সিস্টেমভাবে সে যেভাবে এটা প্রতিবাদ করা আছে ওইভাবে আমরা প্রতিবাদ করবো। বিশৃঙ্খলা নাই, কোনো জাতিকে উৎপীড়ন করে নাই, কারো কোনো ধ্বংস করে নাই, প্রশাসনকে বিরক্ত করে নাই। আমরা সবাইকে সহযোগিতা এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা যারা আমাদেরকে যে ইন্ডিয়া জোট আমাদেরকে সহযোগিতা করেছে তাদেরকে আমরা সঙ্গে নিয়ে আমাদের আপনার চলে যাওয়াটাই শেষে বলে যে বিশ্ব দেখেছে বারে বারে, মমিন কখনো হারে না, জীবন দিতে পারে তবু ইমান দিতে পারে না।
জয় ভীম বন্ধু। আমার নাম সুদীপ দাস, আপনার ভাই, আপনার রক্ত। অর্থাৎ এই দেশের যারা আদি বাসিন্দা, যারা ইতিহাসে অনার্য হিসেবে পরিচিত, কিছুক্ষণ আগে আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন, যারা অমুসলিম আছেন, যারা অমুসলিম কিছু অংশ আছেন, যারা মনে করছেন, মনের আনন্দে যাচ্ছেন যে মুসলমানদের যে সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, এই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে এনে আমরা লাভবান হব, আমরা ভাগ পাবো, অমুক রহমান, অমুক শেখের, অমুক মসজিদ, অমুক বাড়ি আমরা পাবো। তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা আমি বলবো। এখানে অনেক বক্তা আছেন। আজকে আমার এই মঞ্চে আসার কারণটা আমি আপনাদেরকে এবং সর্বোপরি আমার হিন্দু সমাজ যারা বন্ধু আছেন তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা আমি বলবো। মাত্র 2 মিনিট সময় নেব। আপনারা জানেন, এদেশে যারা অনার্য হিসেবে পরিচিত, schedule caste, schedule tribe, OBC এবং যারা ওই হিন্দু ব্রাহ্মণদের অত্যাচারে অত্যাচারিত হয়ে মসজিদের সমান অধিকারের দাবিতে, মসজিদের সমান সম্মানের লক্ষ্যে এদেশের মুসলমান ধর্ম গ্রহণ করেছিল, হযরত মুহাম্মদের আদর্শে দীক্ষিত হয়ে এদেশের মুসলমান ধর্ম গ্রহণ করেছিল, তারাই হচ্ছেন আপনারা। অর্থাৎ আপনারা অন্য কেউ নন, আপনারা বাইরের কেউ নন, আপনারা এদেশের যাদেরকে অমুসলিম বলছেন, ব্রাহ্মণ এবং উচ্চ বর্ণ ব্যতীত যাদেরকে অমুসলিম বলছেন, আপনারা আমার রক্ত, সেই রক্তের কথা বলে, সেম ডিএনএর কথা বলে। আজকে এই ইতিহাসের কথা কেন বলছি? আজকে আপনাকে আমাকে দেশপ্রেমের কথা বলছে। আজকে ওয়াকফ সম্পত্তি সরকার নিজের নিয়ন্ত্রণে রেখে কি করতে চাইছে আমাদেরকে ভাবতে হবে। বেছে বেছে মুসলমান ধর্মের সম্পত্তি, শুধু মুসলমান ধর্ম নয়, এদেশের আরো আদি ধর্ম যেটা ছিল বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং মুসলমান ধর্ম, তাদের প্রত্যেকটা ধর্মের যে সম্পত্তি আছে সেগুলো বেছে বেছে, ধর্মীয় সংখ্যালঘু বেছে বেছে এই দেশের সরকার সেগুলো
তুলে দিচ্ছে। আমরা কোনো ধর্মের মানুষের বিরোধী নই।
আমরা তাদের যে অন্যায় নীতি, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই। এখানকার মুসলমান আপনারা জানেন যেভাবে
বিশ্বাসের ভিত্তিতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল,
কোনো প্রমাণ নয়, যেভাবে বিশ্বাসের ভিত্তিতে সুপ্রিম কোর্ট রাম মন্দির প্রতিষ্ঠা করার রায় দিয়েছিল, তার বিরুদ্ধে ভারতবর্ষের আমার মুসলমান ভাইরা কেউ রাস্তায় বিক্ষোভ করেনি, কেউ কিচ্ছু করেনি। কিন্তু আজকে তারা কেন নেমে দাঁড়িয়েছে রাস্তায়? এটা আমাদেরকে ভেবে নিতে হবে। যারা সেকুলার সাজার চেষ্টা করছো, যারা বলছো আন্দোলন করছে ঠিক আছে, কিন্তু এইরকম ভাবে কেন অত্যাচার হবে হিন্দুদের উপরে? আমি বলবো, আমি দায়িত্ব নিয়ে বলবো, আমার কোনো দায়িত্বশীল মুসলমান বন্ধু কোন হিন্দুদের উপর অত্যাচার করেনি, করবে না। আসলে কোন হিন্দুদের ওপর ভালো চায় না, কোন মুসলমানদের ওপর ভালো চায় না, কোন মুসলিমদের ওপর ভালো চায় না। তাই আমাদের এই লড়াই দীর্ঘদিন চলবে। যে কথা পূর্ববর্তী বক্তার কথায় বারবার আসছিল যে আপনারা সুষ্ঠুভাবে আন্দোলন করবেন, কেন আপনাদের আন্দোলনের প্রচারটা ব্রাহ্মণ্যবাদী মিডিয়া যেভাবে প্রচার করছে, আপনাদেরকে কার্যত সন্ত্রাসবাদী বলে প্রচার করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদেরকে দায়িত্ব নিতে হবে, সচেতন হতে হবে। যেভাবে কেন্দ্রের সরকার কৃষক আইন বাতিল করতে বাধ্য হয়েছিল, প্রায় 250 করে সংগঠন ঠিক সেইভাবে আমরা সুষ্ঠুভাবে তোমরা যতই কাটাকাটি করো, যতই তোমরা রাস্তায় প্যারেড করো, আমরা গণতান্ত্রিক উপায়ে এই অন্যায় আইনের বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক।
জবাব দেবই দেব, দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের অত্র এলাকার প্রতিটি গ্রাম থেকে আসা জনগণকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে যে উনি আমাদের সমাবেশের অনুমতি।
ইসলামের ইতিহাসে বিশ্বের বুকে সর্বপ্রথম একটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটির নাম বদরের যুদ্ধ। যেই বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবী ছিলেন, নবীর নেতৃত্বে যুদ্ধ হয়েছে, হাজার হাজার কাফিরদেরকে পর্যুদস্ত হয়েছে, পরাস্ত হতে হয়েছে। আজকেও আমরা একাবদ্ধ হয়ে অঙ্গীকার করব।
হিন্দুস্তান, হিন্দুস্তান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আজকে মোদী সরকার বিভিন্ন উস্কানিমূলক কথা দিয়ে আমাদের ভারতবর্ষকে উস্কানিমূলক কথা দিয়ে বিভাজন করতে চাইছে। কিন্তু আপনারা জানেন, পাইকর থানার হিন্দু ভাইদেরকে বলি, কোরবানির দিনে আপনারা আমাদের বাড়িতে গিয়ে মাংস খান, আপনারা আমাদের বাড়িতে গিয়ে বসার সুযোগ পান। আপনাদের যখন টাইম হয়, আপনাদের কোনো হিন্দু ভাই মরে গেলে আমাদের মুসলিমের যুবকরা ঘাড়ে চাঁদ লাগিয়ে আপনাদের বাপ দাদাকে শ্মশানে নিয়ে যায়। ভুলে যাবেন না, আপনারা আমাদের বিরোধী নয়, আমরা আমাদের বিরোধী নয়, আমরা হচ্ছি মোদী সরকারের বিরোধী। মোদী হটাও, মোদী হটাও।